মিমির জাদুর ওষুধ। একদিন বিকেলে মিমি দৌড়ে এসে দেখে তার মা মায়া সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। মিমি ভয়ে বলল, মা, তুমি ঘুমাচ্ছ নাকি অসুস্থ? মায়া হালকা হাসি দিয়ে বলল, না সোনা, একটু মাথা ধরেছে। মিমি তখন নিজের খেলনার বাক্স খুলে এক ছোট বোতল বের করল, ওর কল্পনার জাদুর ওষুধ। ও বলল, মা, এটা খেলে তুমি একদম ঠিক হয়ে যাবে। মায়া হেসে বলল, ওটা কি আমার ডাক্তার মিমির বানানো? মিমি মাথা নাড়ল, হ্যাঁ, আমি নিজে বানিয়েছি, ভালোবাসার জাদু মিশিয়ে। তারপর সে বোতলটা মায়ের মুখের কাছে ধরল। মায়া হাসি মুখে বোতল থেকে এক চুমুক নিল। মিমি জোরে বলল, তুমি এখন ম্যাজিকের মতো ভালো হয়ে যাবে। মায়া চোখ খুলে মেয়েকে কোলে তুলে নিল। তুই আমার আসল ওষুধ মিমি, তোর ভালোবাসার জাদুই আমাকে ভালো রাখে। সেই দিন থেকে মিমি প্রতিদিন রাতে মাকে জাদুর ভালোবাসার ওষুধ খাওয়ায়। কখনো সেটা এক গ্লাস পানি, কখনো একটা চুমু, আবার কখনো একটা আলিঙ্গন।